আজ থেকে আমরা একটি নতুন ও জনপ্রিয় এনিমে সিরিজ নিয়ে কথা বলবো। এই এনিমেটার নাম হলো Fire Force. এনিমেটি এনিমে দুনিয়ায় দারুণ জনপ্রিয়তা পেয়েছে। এর দুইটি সিজন সম্পূর্ণ রিলিজ হয়েছে আর তৃতীয় সিজন বর্তমানে চলছে। তৃতীয় সিজনের প্রথম অংশ কোর এক ইতিমধ্যেই শেষ হয়েছে আর দ্বিতীয় অংশ কোর দুই আসছে শীঘ্রই। তাই আমরা এখন পর্যন্ত যেসব এপিসোড রিলিজ হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমরা শুরু করছি Fire Force সিজন ওয়ানের এক নম্বর এপিসোড দিয়ে। চলেন তাহলে ফায়ার ফোর্সের দুনিয়ায় আমাদের এই নতুন যাত্রা শুরু করি। এপিসোডের শুরুটা হয় একটা ট্রেনে। সেখানে আমরা দেখি একজন সাধারণ মানুষ হঠাৎ করে আগুনে জ্বলে ওঠে। মুহূর্তেই সে আগুন ছড়িয়ে পড়ে পুরো ট্রেনের বগিতে। বিপদের আশঙ্কায় সেই বগিটিকে দ্রুত ট্রেন থেকে আলাদা করে দেওয়া হয়। কিন্তু এখানেই ঘটে সবচেয়ে ভয়াবহ ঘটনা। লোকটি আগুনের ভেতর থেকে রূপান্তরিত হয় এক ভয়ঙ্কর রূপে, যাকে এই এনিমি জগতে বলা হয় ইনফার্নাল। এই সময় পরিচয় করিয়ে দেওয়া হয় আমাদের গল্পের মূল চরিত্রের সাথে। সে ওই ইনফার্নালকে থামানোর জন্য এগিয়ে যেতে চায়, তবে তার আগেই ঘটনাস্থানে পৌঁছে যায় special fire force company eight. তাদের প্রতিটি সদস্য নিজের নিজের ভূমিকা পালন করে ইনফার্নালকে থামানোর জন্য। একদিকে একটি সিস্টার প্রার্থনা করে ইনফার্নালের আত্মার শান্তির জন্য, আর অন্যদিকে ফায়ার ফোর্স কোম্পানি এইট এর লিডার নিখুঁত আঘাতে ধ্বংস করে দেয় ইনফার্নালটার হার্ট। আর এইভাবেই সে ভয়ঙ্কর প্রাণীটার মৃত্যু ঘটে। ইনফার্নালকে থামানোর সেই তীব্র লড়াইয়ের মাঝেই হঠাৎ বিপদ নেমে আসে। স্টেশনের ছাদ থেকে ভেঙে পড়তে যাচ্ছিল এক বিশাল অংশ, আর ঠিক নিচে দাঁড়িয়েছিল সিস্টার। সবার চোখে আতঙ্ক। ঠিক তখনই আমাদের মূল চরিত্র শিনরা কুসাকাবে ঝাঁপিয়ে পড়ে। তার পা থেকে জ্বলে ওঠে প্রজ্বলিত আগুন, যেন সে নিজেই এক রকেট। আগুনের শক্তি দিয়ে সে নিজের গতি বাড়িয়ে সোজা পৌঁছে যায় সিস্টারের কাছে এবং মুহূর্তের মধ্যেই তাকে বাঁচিয়ে ফেলে। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে তার দিকে। এরপর শিনরা নিজের পরিচয় দেয়, আমার নাম শিনরা কুসাকাবে, আমি একজন থার্ড জেনারেশনের ফায়ার ফাইটার। কোম্পানি এইটের ক্যাপ্টেন তার পায়ের পোড়া ছাপ দেখে বলে ওঠেন, তাহলে এটাই সেই ডেভিল ফুটপ্রিন্ট যার ব্যাপারে আমি শুনেছিলাম। এরপর শিনরা পৌঁছে যায় ফায়ার ফোর্স কোম্পানি এইটের হেডকোয়ার্টারে। নতুন সদস্য হিসাবে তার চোখে সবকিছু নতুন লাগছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে সে খেয়াল করলো কোম্পানি এইট নতুন নতুন একটি কোম্পানি, কিন্তু তাদের হেডকোয়ার্টার যেন পুরনো দিনের ধ্বংসাবশেষ, একেবারে সাধারণ একটি বিল্ডিং। নতুন সদস্যদের জন্য যেটা হওয়ার কথা ছিল ঝকঝকে আর আধুনিক, সেটা দেখে শিনরার মনে কিছুটা অবাক লাগলো। হেডকোয়ার্টারে প্রবেশের পর ভাইস ক্যাপ্টেন টাকেহিসা হিনোয়া শিনরাকে নিয়ে যায় ক্যাপ্টেনের অফিসে। সেখানে পরিচয় হয় কোম্পানি এইটের প্রধানের সাথে। আমার নাম আকিতারু ওবি, হাসি মুখে নিজের পরিচয় দেন ক্যাপ্টেন। হিনোয়াও নিজেকে পরিচয় করিয়ে দেন শান্ত গলায়, আমি টাকেহিসা হিনোয়া, ভাইস ক্যাপ্টেন। কথোপকথনের মাঝেই ক্যাপ্টেন শিনরার ফাইল দেখতে গিয়ে তার অদ্ভুত হাসি লক্ষ্য করেন। তখন শিনরা ব্যাখ্যা দেয়, আমি যখন নার্ভাস হয়ে যাই তখন আমার মুখ শক্ত হয়ে যায় আর অনিচ্ছায় মুখে চলে আসে এই ডেভিল স্মাইল। ক্যাপ্টেন ওবি বিষয়টা সরাসরি যাচাই করতে চান। তিনি হঠাৎ শিনরার উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করেন আর তখনই শিনরার মুখে ফুটে ওঠে সেই ভয়ঙ্কর হাসি। এটা দেখে ক্যাপ্টেন জোরে হেসে ফেলেন। এতে স্পষ্ট হয় ক্যাপ্টেন ওবি শান্ত হালকা মেজাজের মানুষ আর ভাইস ক্যাপ্টেন হিনোয়া সম্পূর্ণ সিরিয়াস ও নিয়মনিষ্ঠ একজন লোক। পরে ক্যাপ্টেন শিনরাকে জিজ্ঞাসা করে, তুমি কেন ফায়ার ফোর্সে যোগ দিয়েছো?
শিনরা উত্তর দেয়, আমি একজন হিরো হতে চাই। ক্যাপ্টেন ওবি তাকে বোঝান, হিরো হওয়া ভালো কথা, কিন্তু এখানে সবচেয়ে বড় দায়িত্ব হলো দলগতভাবে কাজ করা এবং মানুষের জীবন রক্ষা করা। এরপর ভাইস ক্যাপ্টেন হিনোয়া শিনরার অতীতের কথা তোলে, তুমি কি এখানে এসেছো তোমার অতীতের সবকিছু মুছে ফেলতে? কারণ ছোটবেলায় কোনো এক ঘটনার কারণে তোমার নাম ডেভিল রাখা হয়েছিল। অতীত মুছে ফেলতে আর এখানে নাম কামাতে এসে গিয়েছেন ইনি। এই কথাগুলো শোনার পর শিনরা সিরিয়াস হয়ে বসে থাকে। তার চোখে স্পষ্ট দেখা যায় সে অতীতকে পাল্টাবে, নিজে সত্যিকারের হিরো হয়ে উঠবে। এরপর দেখা মেলে ফায়ার ফোর্স কোম্পানি এইট এর দুই নারী সদস্যর। একজন হলো শক্তিশালী মাকি ওজে আর অন্যজন শান্ত ও নরম স্বভাবের সিস্টার আইরিস। একটা মজার মুহূর্তে মাকি হঠাৎ সিস্টারকে খোঁচা দিয়ে জিজ্ঞাসা করে, শোনো সিস্টার, শিনরা যখন তোমাকে বাঁচিয়েছিল তখন কি তোমার মনে হয়েছিল সেই তোমার প্রিন্স চাউমিং? মাকির এই অপ্রত্যাশিত প্রশ্নে সিস্টার একটু হুচকিয়ে যায়। মনের মধ্যে ভাবে, মাকে দেখতে যত শক্তপোক্ত আর ফিটফাট, মস্তিষ্কের দিক দিয়ে সে আসলে একদম বাচ্চা মেয়ে। এরপর সিস্টার আইরিস শিনরার সাথে দেখা করতে যায় এবং হাসি মুখে তাকে ধন্যবাদ জানায় প্রাণ বাঁচানোর জন্য। উত্তরে শিনরা বিনয়ের সঙ্গে বলে, একজন হিরো হিসাবে মানুষের জীবন বাঁচানোই আমার কর্তব্য। আর এই সিরিয়াস উত্তর শোনার পর মাকি হঠাৎ ছোট বাচ্চাদের মতো শুরু করে। এই দৃশ্য দেখে সিস্টার আইরিস বিরক্ত হয়ে মাকির মাথায় একটা ধাক্কা মারে, কিন্তু আশ্চর্যজনকভাবে মাকি তাতেও থামে না, বরং আরো বেশি দুষ্টুমি শুরু করে। মাকির এই বাড়াবাড়ি দেখে ভাইস ক্যাপ্টেন হিনোয়া ক্ষিপ্ত হয়ে ওঠে। তার চড়া চাহনি আর রাগী স্বর শুনে মাকি আর আইরিস দুজনেই একবারে চুপসে যায়। এই মুহূর্তে পরিষ্কার বোঝা যায় কোম্পানি এইটে হিনোয়ার কঠোর শাসন কিভাবে পুরো টিমকে কন্ট্রোল করে রাখে। এরপর ক্যাপ্টেন ওবি এই রহস্যময় ঘটনার গল্প বলতে শুরু করে। সে বলে, কেউ জানে না ঠিক কখন বা কিভাবে এই অদ্ভুত ঘটনা শুরু হয়েছিল, কিন্তু একদিন হঠাৎ করেই লোকজনের ভেতর থেকে আগুন জ্বলতে শুরু করলো। তারা ভয়ঙ্কর আগুনে দানবে রূপান্তরিত হতে লাগলো, যাদের আমরা এখন বলি ইনফার্নাল। ইনফার্নালদের থামাতে হলে তাদের হার্টে আঘাত করতে হবে। তারপর ক্যাপ্টেন ধীরে ধীরে ফায়ার ফোর্স দুনিয়ার মূল সিস্টেমটা ব্যাখ্যা করতে থাকে। ফার্স্ট জেনারেশন, এরা সেই সব মানুষ যারা সরাসরি ইনফার্নালে রূপান্তরিত হয়। সেকেন্ড জেনারেশন, এই প্রজন্ম আগুনকে নিয়ন্ত্রণ করতে পারে কিন্তু নিজেরা আগুন তৈরি করতে পারে না। থার্ড জেনারেশন, তারা নিজে আগুন সৃষ্টি করতে পারে কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না। ক্যাপ্টেন ওবি আরও বলে, আমাদের ফায়ার ফোর্সের মূল কাজ হচ্ছে এই ইনফার্নালদের থামানো এবং যতটা সম্ভব মানুষকে রক্ষা করা। তবে এর বাইরেও আমাদের কোম্পানি এইটের উপর একটা বিশাল দায়িত্ব আছে। আমাদের বের করতে হবে কেন মানুষ আগুনে পুড়ে দানবে পরিণত হয়, আর আমাদের লক্ষ্য হলো এই পৃথিবীকে সবার জন্য নিরাপদ জায়গা বানানো। এরপর দেখা যায় শিনরার কিছু অতীতের স্মৃতি। ছোটবেলায় শিনরা তার মা ও ছোট ভাইয়ের সাথে অনেক আনন্দেই ছিল, কিন্তু এক ভয়াবহ দুর্ঘটনায় শিনরার মা ও ভাই আগুনে পুড়ে মারা যায়। এরপর তাকে দাদির কাছে রাখার প্রস্তাব করা হলে দাদি একেবারে অস্বীকার করে দেন।
দাদির চোখে শিনরাই নাকি নিজের পরিবারকে হত্যা করেছে। আর সেই সময় শিনরার মুখে ছিল এক অদ্ভুত হাসি, যা আসলে ভয়ের চাপে তার মুখের অজান্তে জমে থাকা এক্সপ্রেশন। কিন্তু দাদি সেটাকে ভুল বুঝে আর তাকে ডাকে ডেভিল নামে। এই ঘটনাটাই ছোট্ট শিনরার জীবনে চিরস্থায়ী দুঃস্বপ্ন হয়ে দাঁড়ায়। এরপর ফায়ার ফোর্স কোম্পানি এইট একটি জরুরি বার্তা পায়, একটি কারখানায় ভয়াবহ আগুন লেগেছে। শুধু তাই না, খবর আসে সেখানে একটি ইনফার্নালও উপস্থিত। খবর পেয়ে ক্যাপ্টেন ওবি এক মুহূর্ত দেরি না করে পুরো টিমকে প্রস্তুত হতে বলে। সবাই দ্রুত যুদ্ধের পোশাক পরে এবং সরঞ্জাম নিয়ে গাড়িতে ওঠে। তাদের একটাই মিশন, মানুষদের জীবন বাঁচাতে হবে আর এই ইনফার্নালকে থামাতে হবে। এভাবেই কোম্পানি এইট দমকল বাহিনীর সাইরেন বাজিয়ে দ্রুত গতিতে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর কোম্পানি এইটের টিম পৌঁছে যায় সেই জ্বলন্ত কারখানার লোকেশনে। চারপাশে শুধু আগুন আর ধোঁয়া, দৃশ্যটা একেবারে নরকের মতো। এত আগুন দেখে শিনরার মন ভেঙে যায়, হাঁটু গেড়ে বসে পড়ে সে, কারণ এই দৃশ্য তাকে ফিরিয়ে নিয়ে যায় অতীতে, সেই ভয়াবহ রাতের স্মৃতিতে যখন আগুনে তার মা ও ছোট ভাই প্রাণ হারিয়েছিল। কিন্তু ক্যাপ্টেন ওবি তাকে ভেঙে পড়তে দেন না। দৃঢ় কণ্ঠে শিনরাকে দাঁড় করিয়ে বলে, তুমি এখন ফায়ার ফোর্সের একজন সৈনিক, দাঁড়াও, লড়াই করো। এই কথায় শিনরা সাহস পায়। মাকি তার সেকেন্ড জেনারেশনের ক্ষমতা ব্যবহার করে চারপাশের আগুন সরিয়ে দেয়। আগুন সরে যেতেই সেই ভয়ঙ্কর ইনফার্নাল তাদের দিকে ঝাঁপিয়ে পড়ে। আক্রমণে শিনরা অজ্ঞান হয়ে পড়ে যায়। ভাইস ক্যাপ্টেন হিনোয়া দ্রুত শিনরাকে জ্ঞানে ফিরিয়ে আনেন আর টিমকে নতুন করে প্রস্তুত হতে বলেন। ক্যাপ্টেন বলে, আমি আর মাকি ইনফার্নালটার মনোযোগ সরাবো, আর সুযোগ পেলে শিনরা তুমি শেষ করবে এটাকে। এরপর শুরু হয় তীব্র যুদ্ধ। মাকি আর ক্যাপ্টেন ওবি প্রাণপণ চেষ্টা করলেও ইনফার্নালের শক্তির সাথে টিকে উঠতে পারছিল না। ঠিক তখন শিনরা মনে করে নিজের প্রতিজ্ঞার কথা। একদিকে তার পরিবারের জীবন বাঁচানোর স্বপ্ন ভেঙে গিয়েছে, কিন্তু অন্যদিকে সে প্রতিজ্ঞা করেছে হিরো হওয়ার। তখন তার মনে তার মায়ের কণ্ঠ ভেসে আসে। তার মা বলে, হিরো হয়ে আমাকে গর্বিত করো শিনরা। এই স্মৃতি তাকে শক্তি দেয়। শিনরার চোখে আগুন জ্বলে ওঠে। সে দৌড় শুরু করে ইনফার্নালের দিকে। তার পা থেকে বেরিয়ে আসে প্রচন্ড অগ্নিশক্তি। সিস্টার আইরিস প্রার্থনা শুরু করে ইনফার্নালের আত্মার শান্তির জন্য, আর শিনরা মৃত্যু ঝুঁকি নিয়ে এগিয়ে যায় দানবটার দিকে। ইনফার্নালটা শিনরাকে আঘাত করতে থাকে, কিন্তু শিনরা প্রতিটি আঘাত এড়িয়ে যায় এবং অবশেষে প্রচন্ড শক্তি নিয়ে আঘাত করে সরাসরি ইনফার্নালের হার্টে। মুহূর্তেই নীরবতা নেমে আসে সেখানে। এখানেই দানবটার তাণ্ডব শেষ হয়ে যায়। মাকি অবাক হয়ে বলে, থার্ড জেনারেশন ফায়ার ফাইটার সত্যি অসাধারণ শক্তিশালী। মিশন শেষ করে কোম্পানি এইট কারখানা থেকে বেরিয়ে আসে। বাইরে উপস্থিত সাধারণ মানুষরা চিৎকার করে আর তাদের উল্লাস জানায়। সবাই তাদের জন্য চিয়ার করতে থাকে। ক্যাপ্টেন ওবি শিনরার কাঁধে হাত রেখে বলে, শিনরা, তুমি আজ হিরো হওয়ার পথে প্রথম পদক্ষেপটা নিয়ে ফেলেছো। এবং এভাবে ফায়ার ফোর্স সিজন ওয়ানের প্রথম এপিসোডের গল্প শেষ হয়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। যদি এরকম আরো মজার এনিমে এক্সপ্লেনেশন ভিডিও পেতে চান তাহলে এখনই ভিডিওটাকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন Anime Bazar BD চ্যানেলটাকে। আপনাদের সাপোর্ট আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।